কাগ্রামে হাবিবুর রহমান খুনের ঘটনায় পাঁচ অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল আদালত। কাগ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যার স্বামী হাবিবুর রহমান প্রকাশ্যে কুপিয়ে খুনের ঘটনার পাঁচজন অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিল কান্দি মহকুমা আদালতের বিচারক অরিন্দম দত্ত। শুক্রবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালত বিচারক অরিন্দম দত্ত পাঁচজন অভিযুক্ত আনারুল শেখ, বশির শেখ, জয়নাল শেখ, সুহাদ শেখ ও ভুলু শেখ সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের কুড়ি হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু বছরের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে অক্টোবর মাসের তিরিশ তারিখে মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে ব্যবসার কাজ ছেড়ে কাকগ্রামে বাড়ি ফিরছিল হাবিবুর রহমান। বহরা গ্রামে দুষ্কৃতীরা পথ আটকায়। দুষ্কৃতীরা তারপর ধারালো অস্ত্র দিয়ে কোপ মারলে ঘটনাস্থলেই মৃত্যু হয় হাবিবুর রহমান। কাগ্রাম পঞ্চায়েত সদস্য রূপালী শেখের স্বামীর খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। রাজনীতির প্রতিহিংসার কারণে এই খুনের অভিযোগ ওঠে মৃতর ছেলে ফিরোজ শেখ। ঘটনায় পাঁচজনের নামে অভিযোগ দায়ের করে সালার থানার চব্বিশ জন সাক্ষ্য গ্রহণের পর বৃহস্পতিবার পাঁচ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে কান্দি মহকুমা আদালতে বিচারক শুক্রবার অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন বিচারক অরিন্দম দত্ত।
All press.
Sir, ঘটনাটা কি কি ঘটেছিল?
রেডি, এক মিনিট, এক মিনিট। দাদা, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বিচারপতি কি রায় দিলেন আজকে?
দেখুন, গত ইংরাজির তিরিশ দশ দু হাজার একুশ তারিখ, হ্যাঁ, এই কাকগ্রামের ঢালিপাড়ার হাবিবুর রহমান ওরফে টগর, যে তখনকার তৃণমূল পঞ্চায়েত মেম্বার, তার স্বামী ছিল, হাজব্যান্ড ছিল, সে যাচ্ছিল ওই দিন সন্ধ্যাবেলায় বহড়ার দিকে, বাবলার দিকে, ওর যে গরুর ব্যবসা করতো তার টাকা তুলে আনার জন্য। যখন ফেরার সময় মোটর বাইকে করে ফিরছিল, বহরা গ্রামে পেন্টুর চায়ের দোকানের সামনে যখন আসে, তখন এই পাঁচজন দুষ্কৃতী, যাদের নাম হচ্ছে আনারুল শেখ, বশির শেখ, জয়নাল শেখ, সৈয়দ শেখ ও কাকগ্রামের ভুলু, এই পাঁচজন ওকে মোটরসাইকেল থেকে টেনে নামায় এবং ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুন করে। কারণ হচ্ছে এদের সঙ্গে একটা প্রিভিয়াস শত্রুতা ছিল, জমি জায়গার ওরা ব্যবসা করতো আসামিরা এবং ইলিগালভাবে টাকা নিত। এই ব্যক্তিটা যে টগর শেখ, এর প্রতিবাদ করত, এই জন্য একে এই ওই দিন ঘটনার সময় সন্ধ্যা ছটার সময় ফিরছিল যখন বাড়ি, টাকা পয়সা তুলে, তখন পেন্টু চায়ের দোকানের সামনে মোটরসাইকেল থেকে নামিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল। তার পরিপ্রেক্ষিতে কাঁই থানা, বড় সালার থানায় একটা মামলা হয়, হ্যাঁ, সেটা করে ওর ছেলে ফিরোজ আলী। তারপরে আসামিরা অ্যারেস্ট হয়, তিনজন জামিনে ছিল, আনারুল এবং বশির। টোটাল মানে যবে থেকে অ্যারেস্ট হয়েছিল কাস্টডিতে ছিল। আজকে বাইশ জন চব্বিশ জন সাক্ষী করেছে মাননীয় সেকেন্ড এফটিসি অরিন্দম দত্ত মহাশয়, এবং তার পরিপ্রেক্ষিতে গতকালকে ওনাকে এদেরকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল। আজকে এদেরকে মার্ডার কেসের জন্য তিনশো দুই ধারায় অভিযুক্ত করে দশ ইয়ে করেছে, আপনার ফাইন দিয়েছে কুড়ি হাজার, অনাদায়ে আরও দু বছর, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের সাত তিন ধারায় এই পাঁচজনকে অভিযুক্ত করে, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের চার ধারা অভিযোগ করে তোমার আনোয়ারুলের বিরুদ্ধে, এবং যে যাদের ভিকটিমের পার্টি এই ফিরোজ আলীর পরিবারকে কম্পেনসেশনে চার লক্ষ টাকা যাতে গভর্নমেন্ট থেকে লিগালের সাথে কম্পেনসেশন দেয় তারও ব্যবস্থা করেছেন, তারও অর্ডার দেওয়া হয়েছে।
মোট কতদিন কি হবে?
লাইফ ইয়ার মানে লাইফ সেন্টেন্স দিয়েছে এদেরকে, যাবজ্জীবন কারাদণ্ড তিনশো দুই ধারায়।
হ্যাঁ, আজকে পাঁচজনের যাবজ্জীবন সাজা হলো কান্দি কোর্টে, তা কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুবই খুশি।
আমরা খুবই খুশি।
আচ্ছা, সেদিনের ঘটনাটা আরেকবার বলুন তো, কি হয়েছিল?
তিরিশ দশ দু হাজার একুশ তারিখে আমার বাবা বাবলা গ্রামে ব্যবসা করতো, বাবলা গ্রামে টাকা আনতে গিয়েছিলো। আসার সময় পেন্টু চায়ের দোকানের সামনে আসামিরা বাবাকে ধরে নৃশংসভাবে খুন করে। আসামিরা হলো আনারুল শেখ, বসির শেখ, জয়নাল শেখ, সোহাগ শেখ আর কাকগ্রামের ভুলু শেখ। এই পাঁচজন সেদিন সন্ধ্যাবেলায় আমার বাবাকে নৃশংসভাবে খুন করেছিল। তাই আজ আড়াই বছর পরে আমি মহামান্য আদালতের কাছে সঠিক বিচার পেয়েছি। আজ পাঁচজনেরই যাবজ্জীবন সাজা হয়েছে।
আচ্ছা, ক্ষতিপূরণ হিসাবে আপনাদের যেটা সরকার থেকে দেওয়া হবে বলেছে সেটা
জাজ সাহেব বলেছেন যে চার লাখ টাকা আমাদেরকে ক্ষতিপূরণ হিসাবে দেবেন। আমাদের আমরা তিন ভাই এক বোন, মা, আমাদের মুসলিম শরীয়ত অনুযায়ী চারজন ওয়ারিস হিসাবে চারজনকে ভাগ করে দেবেন।
আপনার নাম?
আমার বাবার নাম ছিল মীর হাবিবুর রহমান। আমি
থানার উদ্দেশ্যে কী বলবেন?
সালার থানা ওসি সাহেব, আয়ো সাহেব, অল টিম খুবই ভালো কাজ করেছেন। ওনারা সবসময় আমার সঙ্গে ছিলেন, এখনও পর্যন্ত সঙ্গে আছেন। সালার থানার ওসি সাহেব এখনও পর্যন্ত আমার সঙ্গে আসেন আর প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করেছেন সব দিক থেকেই। তাই আজ আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। আজ সাজা হয়েছে, আমি সত্যিই খুশি। আর এইভাবে যদি পরপর দু একটা কেসে সাজা হয়ে যায় তাহলে আর পৃথিবীতে এরকম ধরনের ক্রাইম হবে না।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আলী, আমি এই কেসের অভিযোগকারী। আমার বাবাকে ওনারা নৃশংসভাবে খুন করেছিল।